নমস্কার শ্রোতা বন্ধুরা, এসো গল্প শোনাই চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন ডক্টর পার্থ চট্টোপাধ্যায়ের লেখা ভৌতিক গল্প খাট। গল্প পাঠ শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, ভিডিওটি আপনার বন্ধু পরিচিতজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দেবেন। এতে চ্যানেলে নতুন কোনো গল্প আপলোড হওয়া মাত্রই আপনার ডিভাইসে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার একান্ত কাম্য। শুরু করছি ভৌতিক গল্প খাট। কলকাতায় এসে নতুন বাসা ভাড়া করার পর সর্বপ্রথম যে জিনিসটি কিনলাম সেটি একটি সিঙ্গেল খাট। চাকরি জীবনের প্রথম 10 বছর পটলডাঙ্গার মেশে ছারপোকা ঠাসা তক্তাপোষের ছেঁড়া তোষকের ওপর শুয়ে কেটেছে। এবার নিজের বাসায় একটু আরাম করার ইচ্ছে হলো। বউবাজারে ফার্নিচারের দোকানে গিয়ে বেশ সস্তায় মিলে গেল খাটখানা। ডিজাইনটা একটু সেকেলে, কিন্তু তা হোক, 200 টাকায় আজকের বাজারে একটা ভালো সিঙ্গেল খাট পাওয়া অসম্ভব ব্যাপার। আর তাছাড়া কাঠ ও পালিশ বেশ ভালো বলেই মনে হলো। দোকানটাও বড়। পরদিন সকালে আমার নতুন বাসায় মুটেরা খাটটি পৌঁছে ফিট করে দিয়ে চলে গেল। তোষক বালিশ কিনেই রেখেছিলাম। তাড়াতাড়ি বিছানা করে ফেললাম, একটু শুয়েও দেখে নিলাম। নতুন তোষক একটু শক্ত ঠেকছে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। বিছানাটি বেশ মানিয়েছে। আমার নতুন বাসায় দুটি মাত্র প্রাণী। আমি ব্যাচেলার, মা বাবা দেশে থাকেন। আমার সঙ্গে থাকে ছোকরা চাকর অভয়পদ, বাড়ি হাসনাবাদ। বাজার দোকান থেকে রান্নাবান্না সবই অভয়পদ করে। একখানা মাত্র ঘর, পাশে এক চিলতে ডাইনিং স্পেস, তার পাশে রান্নাঘর। ডাইনিং স্পেসের ওপর বিছানা করে অভয় ঘুমোতো। আমি কদিন ধরে ঘরের মেঝেই ঘুমোচ্ছিলাম। খাট আসার পর এই প্রথম খাটে ঘুমোলাম। অনভ্যস্ত আরামে দু চোখের পাতা কিছুতেই এক হতে চাইছিল না। তাছাড়া রাত 10টা বাজতেই এদিকটাই লোডশেডিং হয়ে যায়। সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে মাঝরাতের দিকে ঘুমিয়ে পড়েছি মনে নেই। পরদিন সকালে ঘুম ভাঙতে অভয় চা নিয়ে এলো। চা দেওয়ার সময় বলল, কাল সারা রাত বুঝি আপনি ঘুমোননি? আমি বললাম, প্রথমটাই ঘুম আসছিল না, কিন্তু শেষের দিকে দারুণ ঘুমিয়েছি।
অভয় বললে, কি যে বলেন বাবু, কাল মশার চোটে আমারও ঘুম হয়নি ভালো, কিন্তু আমি দেখলাম আপনি বিছানা ছেড়ে উঠে দরজা খুলে বাইরে এলেন, তারপর খানিকক্ষণ আমার বিছানার চারপাশে পায়চারি করলেন, আবার ঘরে চলে গেলেন। আমি উঠে জানালা দিয়ে দেখি আপনি খাটের ছড় ধরে বিছানার দিকে তাকিয়ে আছেন। আমি বললাম, অভয়, তুই কাল রাতে স্বপ্ন দেখেছিস নিশ্চয়। আমি বিছানা থেকে সারা রাত নামিনি, কখন এক ঘুমে ভোর হয়ে গেছে। না বাবু, আমি দেখেছি আপনার গায়ে একটা চাদর মুড়ি দেওয়া ছিল। অন্ধকারে আপনার মুখটা অবশ্য দেখতে পাইনি। আমি এই দিব্যি গেলে বলছি বাবু। অভয়কে এক ধমক দিয়ে থামিয়ে দিলাম। এই গরমের রাতে আমি নাকি চাদর গায়ে দিয়ে দাঁড়িয়েছিলাম। ছেলেটি নিশ্চয়ই নেশা করতে শুরু করেছে। পরদিন রাতে এক আশ্চর্য ঘটনা ঘটল। সেদিন সন্ধ্যায় এক বন্ধুর বাড়ি নেমন্তন্ন ছিল। ফিরতে বেশ রাত হয়ে গেল। অনেকক্ষণ ধরে দরজার কড়া নাড়তে অভয় এসে চোখ কচলাতে কচলাতে দরজা খুলে দিল। বুঝলাম এতক্ষণ ঘুমোচ্ছিল। ঘরে ঢুকে দেখি আমার বিছানাটা লণ্ডভণ্ড, কে যেন ধামসে রেখে গেছে। মেজাজ সপ্তমে উঠে গেল। অভয়কে ডাকলাম, এটা কি হয়েছে? কে শুয়েছিল আমার বিছানায়? অভয়কে দেখে মনে হলো সেও যেন অবাক হয়ে গেছে। সে কি বাবু, এমন অবস্থা কে করলো? আমি বিছানা করে তবে ঘুমোতে গিয়েছি। আমি বললাম, তাহলে ভূতে করেছে। অভয় আবার বিছানা ঠিক করতে লাগলো। আমি মনে মনে ভাবলাম, আমার কাছে ন্যাকা সাজতে এসেছে বাছাধন, আসলে নিজেই শুয়েছিল আমার খাটে, এখন ধরা পড়ে ভালো মানুষ সাজছে। আবার যদি দেখি তাহলে ওকে বিদায় করে ছাড়ব। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। পরদিন রাতের দিকে শরীরটা ভালো ছিল না, খাটে শুয়ে ঘুম আসছিল না, তার উপর লোডশেডিং। শেষ রাতের দিকে পাখা এলো, আমিও ঘুমিয়ে পড়লাম। হঠাৎ ঘুমের ঘোরে হাতটা পাশে রাখতে গিয়ে ঘুম ভেঙে গেল। সঙ্গে সঙ্গে চমকে উঠলাম। কে যেন আমার পাশে শুয়ে, আর তার দেহের হিমশীতল স্পর্শ আমি আমার হাতের আঙুলে অনুভব করলাম। মানুষের দেহ বলেই মনে হচ্ছে। কে? ধর্মড়িয়ে বসে পড়লাম আমি। সঙ্গে সঙ্গে টর্চ চালালাম, কেউ কোথাও নেই। তবে কি অভয় এসেছিল আমাকে ভয় দেখাতে? মশারি তুলে নামলাম, সুইচ টিপে আলো জ্বালালাম, কেউ কোথাও নেই। দরজা ভেতর থেকে বন্ধ।
বাইরের ডাইনিং স্পেসে অভয় নিশ্চিন্তে নাক ডাকাচ্ছে। একবার ভাবলাম ওকে ডাকি, কিন্তু ভয় পেয়ে যায় যদি, তাহলে হয়তো কাল সকালেই বলবে আমি চললাম। ছেলেটাকে মিথ্যে মিথ্যে সন্দেহ করেছিলাম। পরদিন এ নিয়ে অভয়ের সঙ্গে কোনো আলোচনা করলাম না, কিন্তু আমার বেশ ভয় করতে লাগলো। কত আশা করে খাটখানা কিনেছিলাম, এখন মনে হচ্ছে কি অপয়া একটা জিনিস ঘরে এনে জোটালাম। যত রাত হতে লাগলো ততই একটা আতঙ্ক আমাকে চেপে ধরতে লাগলো। অভয়কে শুধু বললাম, রাতে একটু সজাগ থাকবি, আমার শরীরটা ভালো নয়, তোকে ডাকলে যেন সাড়া পাই। রাত 10টায় আলো নিভে গেল, চারদিকে নিশ্ছিদ্র অন্ধকার। টাইম পিসটা টিকটিক শব্দ করে চলেছে। আমার মাথায় নানান এলোমেলো চিন্তা, তবু বেশ সাহস সঞ্চয় করলাম। আমি ভূতপ্রেত মানি না, অলৌকিক কোনো কিছুতেই আমার আস্থা নেই। আমি এ যুগের একজন রাগী ছোকরা, বুদ্ধিজীবী বলে লোকে আমায় মান্যগণ্য করে। এই সব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ খুট করে একটা শব্দে ঘুম ভেঙে গেল। দেখি আমার সামনে অভয় যেমন বর্ণনা দিয়েছিল ঠিক তেমন একজনকে দাঁড়িয়ে, কিন্তু ডান হাত দিয়ে খাটের একটা ছড় ধরা। সঙ্গে সঙ্গে আমি টর্চের ফোকাস ফেললাম, কেউ কোথাও নেই, দরজা তেমনই ভেতর থেকে খিল দেওয়া। না, এ সমস্ত আমার চোখের ভুল, আমার অবচেতন মনের ভয়ার্ত চিন্তার ফল। মনে মনে ঠিক করলাম এসব চিন্তা মন থেকে ঝেড়ে ফেলে দেব। কিন্তু পরদিন থেকে অভয়চন্দ্রকে আর বাড়িতে রাখা গেল না। রাতে বাড়ি ফিরে দেখি দরজার কাছে সে চুপ করে বসে। আমাকে দেখে বলল, আপনার জন্য বসে আছি বাবু, এই নিন চাবি, আমি আর কাজ করব না। কেন, কি হলো অভয়? আমি উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলাম। অভয় যেটুকু বলল তার মর্মার্থ এই: দুপুরবেলা খেয়ালের বশে সে আমার খাটে একটু শুয়েছিল। সঙ্গে সঙ্গে মনে হলো কে যেন তাকে ঝাঁকাচ্ছে। অমনি ধড়মড় করে উঠে এসে দেখে একটা বুড়ো মতো লোক, গায়ে সাদা চাদর, যাকে সে এর আগে একদিন দেখেছে। প্রথমে তার ধারণা হয় লোকটা একটা চোর। এই মনে করে লোকটাকে আক্রমণ করতে যেতেই সে এক ধাক্কায় ঘরের কোণে ছিটকে পড়ে। লোকটি তারপর মিলিয়ে যায়।
অনেক বলে কয়ে অভয়কে সে রাতটুকু থাকতে রাজি করানো গেল, তবে শর্ত, সে একা শোবে না। আমার ঘরের মেঝেতে তার বিছানা হলো। সারা রাত একটা হারিকেন জ্বালিয়ে রাখলাম। রাতে আর কিছু ঘটল না। পরদিন সকালে অভয় চলে গেল। বহু অনুরোধ করলাম, কিন্তু থাকল না সে। আমাকেও সকালের ট্রেনে দুর্গাপুর চলে যেতে হলো অফিসের কাজে। ট্রেনে এক ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো। ভদ্রলোককে কোথায় যেন দেখেছি, অথচ ঠিক মনে করতে পারছি না। ভদ্রলোক যেচে আলাপ করলেন, আপনি মিস্টার দীপেন চক্রবর্তী না? ক্যালকাটা স্ট্যান্ডার্ডে কাজ করেন? আমি বললাম, হ্যাঁ, আপনি? আমায় চিনবেন না, আমার নাম জগদীশ বিশ্বাস। কিছুদিন আগে স্ট্যান্ডার্ড ফার্নিচার্স থেকে আপনি একটা খাট কিনেছিলেন, আমি ওই দোকানের ম্যানেজার। আপনি যে খাটটা কিনেছিলেন তার একটা করুণ ইতিহাস আছে বলে আপনাকে আমার মনে আছে। আমি সব ঘটনা চেপে গিয়ে বললাম, বলুন তো কি ব্যাপার? ভদ্রলোক বললেন, ওই খাটটা অর্ডার দিয়েছিলেন সুকিয়া স্ট্রিটের রেণুপদবাবু, 400 টাকা অ্যাডভান্সও দিয়েছিলেন, সেজন্যই তো আপনি 200 টাকাই পেলেন। আসল টিক উড মশাই, শুধু ডিফেক্ট হলো ডিজাইনটা সেকেলে। তা ওই ডিজাইনই রেণুপদবাবুর পছন্দ ছিল। কিন্তু ভদ্রলোক হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেলেন। তার ছেলে বলল, আমরা ও খাট আর নেব না। বাবার সঙ্গে ওই খাট নিয়ে আমাদের ঝগড়া হতো। আমাদের ছোট ঘরে ওই খাট ঢোকালে আর জায়গা হবে না। বাবা তা বুঝতেন না, আপনারা খাট বিক্রি করে দিন। আমি বললাম, আচ্ছা, রেণুপদবাবুকে কেমন দেখতে ছিল বলুন তো? ভদ্রলোক বললেন, ভদ্রলোক রিটায়ার করেছিলেন, বুড়ো মানুষ, লম্বা, রোগাটে চেহারা, আর গায়ে সবসময় পাঞ্জাবির সঙ্গে সাদা চাদর জড়িয়ে থাকতেন। শীত গ্রীষ্ম সবসময় চাদর ছিল তার নিত্যসঙ্গী। দুর্গাপুরের কাজ মিটিয়ে 4 দিন পর কলকাতা ফিরছি। ঠিক করেছি আজ বাড়ি ঢুকেই খাটটাকে বিদায় করব। কিন্তু বাসায় ঢুকতেই দেখি বাসার সামনে পুলিশ, বহু মানুষের জটলা। বাড়িওয়ালা কাছেই ছিলেন, আমায় দেখতে পেয়ে বললেন, এই যে দীপেনবাবু এসে গেছেন, আপনাকেই খোঁজা হচ্ছে। কি দারুণ ঘটনা ঘটে গেছে মশাই, খুব বেঁচে গেছেন। তারপর তিনি যা বললেন তা হলো এই, গতকাল রাতে আমার ফ্ল্যাটের তালা ভেঙে নাকি এক চোর ঢুকেছিল এবং আলমারি খুলে টাকা পয়সা ঘড়ি চুরি করছিল। এমন সময় হঠাৎ একটা আর্ত চিৎকার শুনে নিচের দারোয়ানরা ছুটে আসে। তারা দেখে ঘরের মধ্যে চোরটির অচেতন দেহ পড়ে আছে, জিনিসপত্র চারদিকে ছড়ানো, কেউ কোথাও নেই। চোরটি বোধহয় মারা গেছে, কিন্তু তার দেহের কোথাও কোনো ক্ষত চিহ্ন নেই। আমাদের কথার মাঝখানে একজন পুলিশ অফিসার এগিয়ে এলেন।
তাকে আমি জানি, লালবাজারের হোমিসাইড স্কোয়াডের ওসি রমেনবাবু। তিনি বললেন, আমার সঙ্গে একবার লালবাজার আসতে হবে দীপেনবাবু। আমি তাকে অনুসরণ করলাম। শেষ হল ডক্টর পার্থ চট্টোপাধ্যায় রচিত ভৌতিক গল্প খাট। আজ এই পর্যন্তই। নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।